প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক 2024 ভূগোল বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের পর্বে কিন্তু আলোচনা করব। তাই বলবো অবশ্যই আজকের পর্বে দেওয়া এই যে তোমাদের সেটটি রয়েছে অবশ্যই তোমরা খুব ভালো করে কিন্তু একবার প্র্যাকটিস করে নিও। এখানে তোমাদের সম্পূর্ণ যে 90 নম্বরের পরীক্ষা হয় তারই প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব, যেখানে সময় কিন্তু দেওয়া থাকে 3 ঘন্টা 15 মিনিট। কিন্তু আজকের পর্বে আমি তোমাদের শুধুমাত্র এমসিকিউ এবং এসএকিউ পার্টের যে উত্তরগুলো রয়েছে সেই উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলবো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও, তোমার অনেক বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তাহলে তারাও খুব উপকৃত হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিতে অল করে রেখো। তো দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে 1 নম্বর, যে প্রক্রিয়ায় ভূমির সমতলীকরণ ঘটে তা হলো, এখানে উত্তর করে দেবে পর্যায়ন। এবারে পরবর্তী 2 নম্বর প্রশ্ন দেখো রয়েছে, পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ হলো, উত্তর লিখবে মালাস্পিনা। 3, ঋতু পরিবর্তন দেখা যায় না, উত্তর নিরক্ষীয় জলবায়ুতে। 4, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে দুপুরে যে গরম হাওয়া প্রবাহিত হয় তাকে কি বলে? উত্তর লিখবে লু। 5 নম্বর, পৃথিবীর মোট আয়তনের স্থলভাগ দ্বারা আবৃত অংশ প্রায়, কি উত্তর করবে? উত্তর করবে 29%। 6, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বনিম্ন হলে তাকে কি বলে? এটা কিন্তু হয়ে যাবে পেরিজি। একটি জৈব অভঙ্গুর বজ্র হলো, প্রিয় বন্ধুরা এই প্রশ্নটি তোমাদের আমি HW রাখলাম। এই 7 নম্বর প্রশ্নটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে একটি জৈব অভঙ্গুর বজ্র কি। 8 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম রাজ্য, ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? এখানে উত্তর করে দেবে কিন্তু রাজস্থান। আর উত্তরপ্রদেশ কিন্তু জনসংখ্যায় বেশি, ঠিক আছে, তাই অবশ্যই মাথায় রাখবে এখানে যে ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান। যমুনা নদীর উৎস, উৎস কি লিখবে? যমুনোত্রী হিমবাহ। ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা কি? উত্তর দামোদর। ভারতে জোয়ার উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি, জোয়ার উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্য কিন্তু মহারাষ্ট্র। ভারতের রুর বলা হয় দুর্গাপুরকে। পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় কলকাতাকে। মিলিয়ন শিট ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের অক্ষাংশগত ও দ্রাঘিমাগত বিস্তার, উত্তর 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি। তাহলে তোমাদের এই যে 14টা এমসিকিউ প্রশ্ন থাকে, যেখানে 4টে করে অপশান দেওয়া থাকে, আর এর পরবর্তীতে রয়েছে 22টা এসিকিউ প্রশ্ন। অর্থাৎ এর মধ্যে তোমরা শুদ্ধ অশুদ্ধ পাবে এবং এর মধ্যে পাবে তোমরা শূন্যস্থান পাবে, বাম দিকের স্তম্ভ ডান দিকের স্তম্ভ পাবে এবং দু একটি শব্দে উত্তর দাও এই প্রশ্নগুলোও কিন্তু পাবে। তো প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো আমি আলোচনা করে দিচ্ছি, তোমরা ভালো করে কিন্তু মনোযোগ সহকারে শুনে নাও। তো দেখো তোমাদের বিভাগ খ, এখানে রয়েছে কিন্তু প্রথমেই শুদ্ধ এবং অশুদ্ধ নির্ণয় করো। প্রশ্ন 1, এখানে 22টা টোটাল কিন্তু প্রশ্ন থাকে, বিভাগ ক্ষয়। প্রশ্ন, অক্ষাংশ বৃদ্ধির সাথে সাথে হিমরেখার উচ্চতা বৃদ্ধি পায়, এটা কিন্তু হয়ে যাবে অশুদ্ধ। ঠিক আছে, এটা হয়ে যাবে অশুদ্ধ। দেখো আমি যেগুলো অশুদ্ধ সেগুলোর পাশে কাটা চিহ্ন দিয়ে দিচ্ছি, আর যেগুলো শুদ্ধ তার পাশে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। এটা অশুদ্ধ তাই কাটা দিয়ে দিলাম। 2, উষ্ণ সমুদ্র স্রোতকে পৃষ্ঠ স্রোত বলা হয়, এটা কিন্তু শুদ্ধ। ঠিক আছে। 3 নম্বর, এল নিনোর প্রভাবে পেরু ও ইকুয়েডর উপকূলে প্রবল বৃষ্টি হয়, উত্তর করবে শুদ্ধ, মানে এটাও কিন্তু সঠিক। 4 নম্বর, ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ডেকান ট্র্যাপ, এটা ভুল, অর্থাৎ এটা কিন্তু কাটা দিয়ে দিলাম, মানে অশুদ্ধ। 5 নম্বর প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকার অপর নাম রেগুর মৃত্তিকা, এটা একেবারেই সঠিক। 6, ভারতের জীবনরেখা বলা হয় সড়ক পথকে, এটা অশুদ্ধ, ভুল। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়কপথ বোঝানো হয়, উত্তর করবে এটি কিন্তু শুদ্ধ। নেক্সট দেখো তোমাদের এবার 2.2 রয়েছে, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থানগুলো পূরণ করো, যে কোনো 6টি শূন্যস্থান পূরণ। তা প্রথম 1 রয়েছে কি, হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে ফাটলকে কি বলে? উত্তর করবে বাকশৃঙ্গ। এগুলো আমি উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা একবার শুনে নাও, এখানে আর লিখছি না আমি। 2, বাতাসে ভাসমান জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় কি ত্যাগ করে? উত্তর লীনতাপ। 3, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের মিলন রেখাকে কি বলা হয়? হিমপ্রাচীর। শহরের জল নিকাশি ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয় প্লাস্টিক দ্বারা। 5 নম্বর প্রশ্ন রয়েছে কি, রাজস্থানে গ্রীষ্মকালে প্রবল বেগে প্রবাহিত ধূলিঝড়কে কি বলে? উত্তর লিখবে আধি। 6 নম্বর, উন্নয়নের জীবনরেখা নামে পরিচিত জলপথ। আর পরবর্তী যে 7 নম্বর প্রশ্ন রয়েছে, উপগ্রহ চিত্রে বনভূমির রং কি থাকে? উত্তর লাল। এবারে রয়েছে তোমাদের পরবর্তী একটি বা দুটি শব্দে উত্তর দাও। 6টা প্রশ্নের উত্তর জানতে চাইছে, প্রশ্ন রয়েছে 8টি, আমি 8টাই তোমাদের বলে দিচ্ছি। প্রশ্ন 1 বলা রয়েছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে অপরাহ্নে যে বৃষ্টি হয় তাকে কি বলে? লিখবে 4 o'clock rain। ওকে, তোমাদের আমি দিয়ে দিয়েছি, এটা দেখবে। 2, কৃষ্ণা নদীর বদ্বীপের আকৃতি কেমন? পাখির পা আকৃতির। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? উত্তর লিখবে সুন্দরবন। 4 নম্বর প্রশ্ন, কোনো স্থানে দুটি মুখ্য ঝড়ের মধ্যে সময়ের ব্যবধান? 24 ঘন্টা 52 মিনিট। 5, একটি সংক্রামক বজ্রের উদাহরণ। রক্তমাখা তুলো, লিখতেই পারো এটি। সোনালী তন্তু, উত্তর লিখবে পাট। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা অবস্থিত কিন্তু ব্যাঙ্গালোরে। 8 রয়েছে ভারতের কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? করমণ্ডল উপকূল। কমপ্লিট হলো। এবারে তোমাদের নেক্সট রয়েছে বাম স্তম্ভ আর ডান স্তম্ভ। দেখো উত্তর বলে দিচ্ছি বাম দিকের সাথে ডান দিকের, যে ক্ষুব্ধ মণ্ডল এটা করবে ট্রোপোস্ফিয়ার, ক্ষুব্ধ মণ্ডল হয়ে যাবে কিন্তু ট্রোপোস্ফিয়ার। কার্পাস গবেষণাগার উত্তর করবে নাগপুর, মানে 2-এর কিন্তু 4, 4-এরটা করবে, ঠিক আছে। পেট্রো রসায়ন শিল্প উত্তর করবে হলদিয়া, তার মানে 3-এর সাথে হবে কিন্তু 2।
আর মণিপুর হয়ে যাবে লোকটাক হ্রদ, ঠিক আছে, এটা কমপ্লিট। এরপরে নেক্সট তোমাদের রয়েছে দেখো বিভাগ গ, এখানে কিন্তু তোমাদের 2 মার্কসের কোয়েশ্চেনগুলো দেওয়া থাকে। প্রিয় বন্ধুরা, এখানে আমি আবার একটু বলে দিতে চাই যে আজকের পর্ব ভালো লাগলে কিন্তু একটু লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো 2 মার্কসের প্রশ্নগুলো এবং 4 মার্কস 8 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে এবার আলোচনা করে দিচ্ছি। দেখো 2 মার্কসের এখানে কিন্তু তোমাদের 6টা মোট প্রশ্ন দেওয়া থাকে, 6টাই তোমাদের করতে হয়, কিন্তু প্রশ্ন পাবে তোমরা ওখানে প্রত্যেকটায় অর পাবে, অর্থাৎ 12টা প্রশ্ন পাবে, ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্নে কিন্তু অর থাকে। তো এই প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে নাও, এগুলো আলোচনা করছি না। যেমন রয়েছে ক্ষয়সীমা কি, পৃথিবীর অ্যালবেডো, অশ্বক্ষাংশ, অ্যাপোজি জোয়ার, জৈবভঙ্গুর বজ্র, তেজস্ক্রিয় বজ্র, মরুস্থলী, প্রবাল দ্বীপ, একটা আগ্নেয় দ্বীপের মানে নাম জানতে চাইছে ভারতের, জায়িদ শস্য, মুক্তপথ শিল্প, রিমোট সেন্সিং কাকে বলে, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কী বা কাকে বলে, এইগুলো রয়েছে 2 মার্কসের কোয়েশ্চেন, এগুলো তোমরা দেখে নিও। এরপরে বিভাগ ঘয়ে চলে যাবে, যেখানে কিন্তু তোমরা 3 মার্কসের কোয়েশ্চেনগুলো পাবে। এখানে কিন্তু তোমরা 3 মার্কসের যে কোয়েশ্চেনগুলো পাবে সেগুলো দেখো। প্রথম রয়েছে পেডিমেন্ট ও বাজাদার পার্থক্য, তাপমণ্ডলের শ্রেণীবিভাগ করে সংক্ষেপে লেখো, বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা, বজ্র ব্যবস্থাপনার শিক্ষার্থীদের ভূমিকা, সামাজিক বন সৃজন ও কৃষি বন সৃজনের পার্থক্য, ভারতীয় শিল্পে রেলপথের তিনটে গুরুত্ব, জিওস্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের পার্থক্য আর উপগ্রহ চিত্রের গুরুত্ব। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই একবার দেখে নিও। এগুলো তোমাদের সাজেশান কিন্তু প্রশ্ন আমি পোস্ট করে দিয়েছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। অবশ্যই দেখো 4টে প্রশ্ন আমি বলে দিয়েছি 8 মার্কসের, এই 4টে প্রশ্ন ভালো করে পড়ো, তোমরা কিন্তু একটা প্রশ্ন অবশ্যই তোমরা চারটে চারটেই পেয়ে যেতে পারো, এমনকি তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে। তাই বলবো সেই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো, যেটা কিন্তু তোমাদের বিভাগ উমতে থাকে, 5 মার্কসের প্রশ্ন থাকে, ঠিক আছে, দুটো প্রশ্নের উত্তর দিতে হয় ওখানে, 4টে টোটাল প্রশ্ন থাকে। আবারও বলছি 4টে প্রশ্ন দেওয়া থাকে। তো এখানে 5 মার্কসের প্রশ্ন রয়েছে দেখো দুটো, এই যে দুটো রয়েছে, একটা হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো 3টে ভূমিরূপের বর্ণনা, অবশ্যই কিন্তু সেখানে ছবি তোমাদের আঁকতে হবে, সচিত্র বলে দেবে দেখবে প্রশ্নে। আর চাপ বলের সাথে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক, এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো, ঠিক আছে। পরবর্তী দেখো পরবর্তীতে এই যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রথম যে 4টে প্রশ্ন দেখলে তোমরা 5-এর দাগে, সেই 4টে প্রশ্নের মধ্যে দুটো অ্যান্সার করতে হয়, এবং তোমাদের যে পরবর্তী 5.2 দাগ রয়েছে এর মধ্যে 4টে প্রশ্ন, তার মধ্যে কিন্তু আবার দুটো করতে হয়, একটা তোমাদের প্রাকৃতিক ভূগোল এবং একটা আঞ্চলিক ভূগোল, এরকম ভাগ করা থাকে। তো এই টোটাল 8টা প্রশ্নের মধ্যে তোমাদেরকে কিন্তু 4টে প্রশ্ন করতে হবে, প্রথম পার্টে দুটো 4টের মধ্যে, আর পরের পার্টে 4টের মধ্যে দুটো প্রশ্ন, এই টোটাল 4টে অ্যান্সার করতে হবে। আর বিভাগ চ দেখো, বিভাগ চ দাগে থাকে কিন্তু মানচিত্র, ঠিক আছে, তোমাদের 10টা দেওয়া থাকে 10 মার্কস, এই 10টাই তোমাদেরকে কিন্তু করতে হবে, যেখানে তোমরা 10 পাবে। ঠিক আছে, তো এগুলোর আমি আলোচনা করে দিচ্ছি না ম্যাপ পয়েন্টিং। তো প্রিয় বন্ধুরা, আজকের পর্ব যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশের বেল বাটনটিতে অল করে রেখো।